বন্ধুরা, সৌদি আরবের এমন একটি শহর যার ইতিহাস খুবই গৌরবময়। এই শহর এমন ঘটনার সাক্ষী যা শুনে প্রতিটি মুসলমানের চোখে অশ্রু বইতে শুরু করে। হ্যাঁ, আজ আমরা তায়েফ শহরের সফরে যাচ্ছি। এই শহরে কোনো স্থানগুলোতে আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অত্যাচার হয়েছে। এই শহর সৌদি আরবের মানুষদের ছুটি কাটানোর রাজধানী হয়ে উঠেছে। সৌদি আরব এমন কি উন্নয়ন করেছে যে অনেক লোক এখানে ভ্রমণে আসে? এই সব কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। আসুন আমরা তায়েফের এক চমৎকার যাত্রায় বের হই। এই শহরের অফিসিয়াল নাম আল তায়েফ। তায়েফের মোট জনসংখ্যার প্রায় ৭ লাখ, যা জনসংখ্যার দিক থেকে সৌদি আরবের অষ্টম সবচেয়ে বড় শহর। এই শহরের মোট এলাকা ৩২১ বর্গ কিলোমিটার। তায়েফ সৌদি আরবের একটি সুন্দর এবং পুরনো শহর যা মক্কার কাছাকাছি অবস্থিত। এই শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর বাগান, পাহাড়ি এলাকা এবং ঠান্ডা আবহাওয়ার জন্য খুবই পরিচিত। পাহাড়ি অঞ্চল শহরের আবহাওয়াকে আরও সুন্দর করে তোলে। তায়েফের সবচেয়ে প্রসিদ্ধ বৈশিষ্ট্য হল এর তায়েফ গোলাপ, যা আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছে। এটি আতর তৈরিতে ব্যবহৃত হয়। তায়েফের গোলাপের আতর পুরো সৌদি আরবে বিখ্যাত। বন্ধুরা, এই শহর ইতিহাসের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত ও প্রচার করতেন। এখানে এরকম অনেক স্থান রয়েছে যার সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক রয়েছে, যা আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাকে দেখাবো। বন্ধুগণ, তায়েফ একটি রাজনৈতিক স্থান হিসাবেও পরিচিত, যেখানে লোকেরা সুন্দর দৃশ্য ও প্রশান্ত পরিবেশের জন্য আসেন। এটি মক্কা থেকে ৯৫ কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু জেদ্দা শহর থেকে এর দূরত্ব ১৮০ কিলোমিটার। যখন তায়েফে গোলাপের মৌসুম আসে তখন পুরো শহরে এর সুবাস ছড়িয়ে পড়ে। এগুলো কোনো সাধারণ গোলাপ নয়, বরং এক বিশেষ ধরনের গোলাপ যা ভোরে সূর্য ওঠার আগেই গাছ থেকে সংগ্রহ করা হয় এবং এর দ্বারা তৈরি আতর পৃথিবী জুড়ে অনেক দামে বিক্রি হয়। এই কাজ শহরের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রবিশস্য ও নানা ফলফলাদির জন্য তায়েফ বিখ্যাত। তায়েফে উৎপন্ন আঙ্গুর, কমলা, আনার ইত্যাদি অতি দাম ফলফলাদির মিষ্টি ও পুষ্টিতে ভরপুর। বিশেষ করে তায়েফের আঙ্গুর বিখ্যাত। এছাড়া তায়েফে উৎপাদিত সবজি সৌদি আরবের চাহিদার প্রায় ৩০% পূরণ করে, আর এগুলো উৎপাদন করেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা।
তায়েফ পর্বতের পাদদেশে 1889 মিটার উচ্চতায় অবস্থিত। এসব কারণে এই এলাকা শীতল থাকে এবং সৌদি আরবের মানুষের জন্য আনন্দ ও ভ্রমণেরও স্থান এটি। মক্কায় যখন তাপমাত্রা 40 থেকে 42, তখন তায়েফে মাত্র 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস, আর এখন তাপমাত্রা 11 ডিগ্রি। এই শহরকে মক্কার বাগানও বলা হয়। অনেক মানুষ নফল ওমরা পালনের উদ্দেশ্যে মিকাতেও যায়, যার নাম মিকাত ওয়াদি মেহরাম। এই মিকাত তায়েফ শহর থেকে কিছু কিলোমিটার দূরত্বে নির্মাণ করা হয়েছে। যদি আপনি মক্কা থেকে তাইফে যেতে চান তাহলে আপনাকে একটি ট্যাক্সি নিতে হবে, যার জন্য আপনার খরচ হবে 300 থেকে 400 রিয়াল। তারা আপনাকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। পথে আপনি উঁচু পাহাড় এবং বাঁকানো রাস্তা সব মিলিয়ে আপনি প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। অধিকাংশ পাহাড় শুষ্ক এবং পাথুরে। তাইফে পৌঁছানোর পর মানুষ বিশাল সংখ্যায় হজরত আবদুল্লাহ বিন আব্বাসের মসজিদ জিয়ারত করতে যায়। এটি একটি খুব সুন্দর মসজিদ এবং এই মসজিদের সাথে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর 4 দেয়ালের কবর তৈরি করা হয়েছে। এটি তায়েফের সবচেয়ে বড় মসজিদ। এর বাইরে গেটও তৈরি করা হয়েছে। এর নাম বাবুল আবদুল্লাহ বিন আব্বাস। এই মসজিদের চারপাশে একটি ছোট্ট বাজার রয়েছে, যেখানে আপনি আগের দিনের জিনিসপত্র কিনতে পারবেন। এর পাশাপাশি পুরাতন বিল্ডিংগুলিও আপনার নজর কাড়বে। আবদুল্লাহ বিন আব্বাস ছিলেন হজরত আব্বাস বিন আব্দুল মুত্তালিবের ছেলে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। হজরত আবদুল্লাহ বিন আব্বাস উম্মতের আলম নামেও পরিচিত, কারণ তার পবিত্র কোরআন শিক্ষায় দক্ষতা ছিল। সে তার জীবনের অনেক অংশ তাইফে কাটিয়েছেন এবং 687 হিজরিতে তিনি এখান থেকে চলে যান। মসজিদের বাইরে আপনি এখানকার সুন্দর বাজারও দেখতে পাবেন। এই এলাকা পুরনো শহর হিসেবেও পরিচিত। এই শহরে বাংলাদেশি এবং ভারতীয়দের আপনি কাজ দেখতে পাবেন। অনেক বাঙালি রেস্তোরাঁও এখানে রয়েছে। বন্ধুরা, এই শহরের লোকজন ছাগলের মাথা এবং এর স্যুপ খুব শখ করে খায়, যাকে হেডমান্ডি বলা হয়। এটি সম্পূর্ণ স্বাধীন হয়, যাকে তান্দুরে প্রস্তুত করা হয় এবং এটি এখানে একটি ঐতিহ্যবাহী খাবার। যখন আপনি বাবুল হিজাম গেট দিয়ে প্রবেশ করবেন তখন পুরাতন এলাকা শুরু হয়, যেখানে আপনি আরব সংস্কৃতিতে কাছ থেকে অনুভব করতে পারবেন। এখানে মধুর এবং খেজুরের অনেক দোকান রয়েছে। এই এলাকা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পর্যটকেরা এখানে প্রচুর সংখ্যায় আসেন। এসব কারণে তায়েফকে গ্রীষ্মকালীন ছুটির রাজধানী বলা হয়। পুরো দিন এই বাজারে কিভাবে কাটবে আপনিও বুঝতে পারবেন না। এই এলাকায় অনেক ধরনের দোকান আপনি দেখতে পাবেন। এই জায়গায় পর্যটকদের জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে, যেগুলোতে চড়ে আপনি পুরো বাজার দেখতে পারবেন।
বন্ধুরা, যদি আপনি তায়েফে আসার পথে প্রাকৃতিক দৃশ্য উপর থেকে দেখতে চান, তাহলে এখানে আপনি কেবল কারও নিতে পারেন। এটি আপনাকে সুন্দর পাহাড়ের দৃশ্য দেখাবে। এই এলাকার নাম আলকার ট্যুরিস্ট ভিলেজ, যা তায়েফের কয়েকশো কিলোমিটার দূরত্বে তৈরি করা হয়েছে। কেবল কার দিয়ে নামার পর আপনি এই গ্রামে চলে আসবেন, যেখানে আপনি তাইফি স্থাপত্য এবং রেস্টুরেন্ট দেখতে পাবেন। শিশুদের সাথে যাওয়ার জন্য এটি একটি চমৎকার স্থান। এই স্থানে রোলার কোস্টারও স্থাপন করা হয়েছে, যা পাহাড়ের মধ্য দিয়ে যায়। এখানে 5 স্টার হোটেলও রয়েছে, যেখানে এসে পর্যটকেরা রাত্রি যাপন করেন, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ইন্টারকন্টিনেন্টাল হোটেল, যেখানে এক রাত থাকার জন্য গুনতে হয় 700 রিয়াল। বন্ধুদের সাথে সন্ধ্যার সময় এই বাজারে আপনি আরবদের ঐতিহ্যবাহী নাচও দেখতে পারেন, যা তলোয়ার দিয়ে করা হয়। তাইফে পর্যটকদের সবচেয়ে বেশি ভিড় আপনি অ্যাড্রোডাফ পার্কে দেখতে পাবেন, যা তাইফে অবস্থিত, যেখানে খাবারের স্টল বড় সংখ্যায় তৈরি করা হয়েছে। এটি তায়েফের সবচেয়ে জমকালো এলাকা। এই পুরো এলাকা বেশ সুন্দরভাবে সাজানো হয়। আপনার মনেই হবে না যে আপনি সৌদি আরবে রয়েছেন। বন্ধুগণ, তায়েফে এ কারণেই সবচেয়ে বিখ্যাত, কারণ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলাকায় দাওয়াতের জন্য এসেছিলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যুদ্ধের দিনের চেয়েও বেশি কষ্ট পেয়েছিলাম তায়েফের দিনগুলিতে। এর মানে সেই দিনগুলো খুবই যন্ত্রণাদায়ক ছিল। এই ঘটনা কোথায় ঘটেছিল চলুন এখন আপনাদের সেখানে নিয়ে যাই। এই উপত্যকাকে আল মাতনা বলা হয় এবং আরবিতে এটিকে আল মিশনা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত জায়েদ বিন হাতসা রাজিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের সর্দারদের ইসলামের দাওয়াত দিলেন, তখন তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করেন এবং কিছু অবোধ এবং খারাপ ছেলেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেলিয়ে দিলেন। তারা তাকে পাথর ছুঁড়ে মারতে থাকে। বন্ধুরা, বলা হয় যে এটি সেই পাহাড় যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরেছিল। কিছু বর্ণনায় জানা যায় যে হজরত জায়েদ বিন হাসসা রাজিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে তুলে নিয়ে যান। পরে হজরত জায়েদ বিন হাসসা রাজিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগানে প্রবেশ করেন। আপনার স্ক্রিনে যেটি দেখছেন, এটি সেই বাগানের এলাকা। এই বাগান উকবা বিন রবি এবং তার ভাইয়ের ছিল। যখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে জখম অবস্থায় দেখলেন, তখন তিনি তার খাদিমের হাতে আঙ্গুর এবং পানির একটি পেয়ালা পাঠান। সেই খাদিমের নাম হজরত আদ্দাস রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিল। আদ্দাস রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জীবনে খ্রিস্টান ছিলেন, কিন্তু ওই দিন এবং তখনই তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। তাইফের লোকদের মধ্যে তিনি প্রথম ইসলাম গ্রহণ করেন। এই জায়গায় একটি মসজিদ নির্মিত হয়েছে যার নাম আদ্দাস মসজিদ, আর এই মসজিদের চারপাশে আঙুরের বাগান রয়েছে। এই স্থানে জিয়ারত করে সেই যুগের স্মৃতি স্পষ্ট হয়ে ওঠে যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কতটা ধৈর্য দিয়েছিলেন। এত নির্যাতনের পরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য হেদায়েতের দোয়া করেছিলেন। এই মসজিদটির কাছে আরও একটি এমন এলাকা রয়েছে যা সেই সময়ের যুগের মডেল হিসেবে তৈরি করা হয়েছে, যেখানে কুয়া, আঙ্গুর এবং সবকিছুই তৈরি করা হয়েছে। এর কাছাকাছি আরেকটি মসজিদ নির্মিত হয়েছে যেখানে একটি পাথরের বিষয়ে বলা হয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরের কাছে এসে বসেছিলেন। তবে এতে কতটুকু সভ্যতা রয়েছে তা আল্লাহই ভালো জানেন। বন্ধুরা, আজ এই শহর অনেক বেশি উন্নত হয়েছে। এখানে একটি সেরা বিশ্ববিদ্যালয়ও রয়েছে যার নাম তায়েফ বিশ্ববিদ্যালয়, যেখানে পড়ার ফি প্রতি সেমিস্টারে ৪,০০০ রিয়াল। এর কারণ হল সৌদি আরব তার পুরো দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত করছে যাতে পুরো দেশের জনগণ শিক্ষিত হয়। চলুন এখান থেকে আপনাদের নিয়ে যাই মানুষাদ গোত্রের দিকে, যা ৮০ কিলোমিটার দূরত্বে অবস্থিত। বলা হয় যে এটি সেই অঞ্চল যেখানে হজরত সাদিয়া হালিমা রাজিয়াল্লাহ তাআলা আনহু বসবাস করতেন এবং হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেড়ে উঠতেন। আজও এই এলাকা পাথুরে এবং দূর দূরান্তে খুব কম সংখ্যক মানুষ বসবাস করে। তবে এতে কতটুকু সত্যতা রয়েছে তা আল্লাহই ভালো জানেন। চলুন এখান থেকে আপনাকে স্ট্রবেরি ফার্মের দিকে নিয়ে যাই। এই এলাকাটির নাম আল হাদা। এটি পরিবারসহ আসার জন্য একটি চমৎকার স্থান যা তায়েফের কাছাকাছি তৈরি করা হয়েছে। এই জায়গায় বিশ্বের অনেক বিরল মাছ রয়েছে যা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। এই এলাকায় এমন কিছু প্রাণী উপস্থিত রয়েছে যেগুলিকে বেবি জু বলা হয়। যদি আপনি স্ট্রবেরি পছন্দ করেন তবে এটি আপনার জন্য একটি চমৎকার স্থান। এখানে এমন একটি বাড়ি তৈরি করা হয়েছে যা সবকিছু আপনার উল্টো বলে মনে হবে, যা দেখে আপনি নিশ্চয়ই বিভ্রান্ত হয়ে যাবেন। আল বিদা এলাকার মধ্যে আপনার দিন কিভাবে কাটবে আপনি অনুমানই করতে পারবেন না। বন্ধুরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ধৈর্য ধরেছিলেন। এমনকি যখন তার উপর অত্যাচার করা হয়েছে তখনও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিদায়াতের জন্য দোয়া করেছেন এবং আসন্ন বিপদ থেকে এই শহরকে রক্ষা করেছেন। এছাড়াও আজকের এই তায়েফ শহর সৌদি আরবের জন্য ছুটির রাজধানীতে পরিণত হয়েছে।
এটি ছিল আমাদের আজকের তথ্যপূর্ণ এবং আকর্ষণীয় ভিডিও। আপনাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অনুগ্রহ করে জানাবেন এবং নতুন বন্ধুদের অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে একদম ভুলবেন না যেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।